সিরাজগঞ্জের মেয়ে হয়ে সিরাজগঞ্জের এমন কোনো জায়গা নেই যেখানে আমি ঘুরতে যাই নাই।
কিছুদিন
কিছুদিন যাবৎ ফেসবুকে এত বেশি উড়াউড়ি করতেছিল এই ইকোনমিক জোনটা, তার জন্য আজকে বাধ্য হয়ে চলে আসতে হলো।
আসসালামু
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যাই হোক, দুপুরবেলা কিন্তু বের হয়ে গিয়েছি, আর বাসা থেকে কিন্তু খাওয়া দাওয়া করে বের হইনি, যার কারণে রাস্তায় একটা হোটেলে বসে ভাত খেতে হলো আমাদের। তো বাইরে খাওয়ার যখন কথা হলো তখন আমি বললাম যে না, আমি বিরিয়ানি টিরানি কোনো কিছু খাবো না, সিম্পলের মধ্যে গরুর মাংস দিয়ে সাদা ভাত খাবো। তারপর আমরা দুজন মিলে চলে গিয়েছিলাম সোমেশপুর আমাদের এক পরিচিত দোকানে, মানে হোটেলে। সেখানে আমরা ভাত টাত খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে যাই আমাদের উদ্দেশ্যে। আর আজকে আমরা দুজন যে জায়গার উদ্দেশ্যে বের হয়েছি সেই জায়গাটা কিন্তু আমরা দুজনের একজনও চিনি না।
আর তো
যাই হোক, এরপরে কিন্তু আমরা চলে আসি সায়দাবাদের সামনে। তো এখান থেকে জিজ্ঞাসা করতে করতে আমরা চলে এসেছিলাম ইকো পার্কের সামনে, মানে ইকো পার্কের সামনে যে রাস্তাটা ছিল সেখানে।
আর
এই রাস্তাটা বরাবরের মতো আমার কাছে ভীষণ ভালো লাগে, খুবই পছন্দ করি এই রাস্তাটা আমি। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও।
তো
তারপর আমরা সায়দাবাদ থেকে জিজ্ঞাসা করতে করতে চলে আসলাম পাওয়ার প্লান্টে। তো এখানে আমাদের বলা হয়েছিল যে পাওয়ার প্লান্টে আসলে তারা নাকি দেখিয়ে দেবে। তো যাই হোক, আমরা কিন্তু পাওয়ার প্লান্টে চলে এসেছিলাম।
তো
যাই হোক, পাওয়ার প্লান্টের গেটের সামনে আসার পরপরই আমাদেরকে একটা ছোট্ট রাস্তা দেখাই দিল, মানে একটা গলির মতো একটা রাস্তায় দেখাই দিল ডান সাইড দিয়ে।
আর
সেই রাস্তা দিয়ে দুই মিনিট যাওয়ার পরে একটা বড় রাস্তা পেয়ে গেলাম, আর সেই বড় রাস্তা দিয়ে সোজা গেলেই সেই ব্রিজটা।
তো
যাই হোক, অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু আমরা ফাইনালি চলে আসলাম। আর এটা ছিল ইকোনমিক ব্রিজ। তো এখানে এসে অনেক ভালোই লাগতেছিল, মানে তেমন কিছু নাই, তেমন কোনো কিছু দেখার নাই, তবে অনেক সুন্দর বাতাস ছিল।
আর
এই ব্রিজে দাঁড়িয়ে থাকলে আমাদের যমুনা সেতুটা দেখা যায়, মানে একদম ক্লিয়ারলি দেখা যায়, যেহেতু দুই পাশে নদী, মানে যমুনা নদীর ঢালটাই চলে এসেছে।
আর
আমরা কিন্তু বিকেল বেলা চলে এসেছিলাম, মানে বিকালের একটু আগ দিয়ে চলে এসেছিলাম। এখন পর্যন্ত মানে অতটাও ভিড় হয়নি, তবে আমরা যখন লাস্ট মুহূর্তে ছিলাম তখন অনেক বেশি ভিড় হয়েছিল।
তবে
যাই হোক, অনেক কষ্ট করে আসার পরে, মানে অনেক বলে কয়ে আসার পরে কিন্তু ভালোই লাগতেছিল, মানে কষ্টটা কিন্তু সারে লেগেছে।
আমরা
যেহেতু চিনতাম না, যার কারণে আমাদেরকে অনেক ঘুরে ঘুরে আসতে হয়েছে। আর রাস্তায় অনেকজনকে জিজ্ঞাসা করতেছিলাম, তারাও চিনতেছিল না, যার কারণে আমাদেরকে অনেক ঘুরে ঘুরে আসতে হয়েছে।
ইকোনমিক
ইকোনমিক জোনে যাওয়ার জন্য খুব সহজ একটা জায়গা আছে, সেটা হলো সায়দাবাদ থেকে একটু সামনে, মানে দুই মিনিট একটু গাড়িতে গেলে তারপর একটা ডাইন সাইড দিয়ে একটা রাস্তা গেছে। তো সেখান দিয়ে গেলে তুমি শুধু সোজা দশ মিনিট যাইতে থাকবা যাইতে থাকবা, একটা সময় দেখবা যে তুমি পেয়ে গেছো, দশ বারো মিনিটের মধ্যে তুমি পেয়ে যাবা। সেই রাস্তাটা একদম সহজ রাস্তা ছিল।
যাওয়ার
সময় আমাদের অনেক ভেজালে পড়তে হয়েছিল, আর আসার সময় কিন্তু আমরা খুব সহজেই বাসায় চলে আসতে পারছি। তো যাই হোক, এখানে কিন্তু একটা ফুচকার দোকান মাস্ট, মানে একটা ফুচকারই দোকান ছিল এখানে।
আর
কি বলবো বলো, ফুচকাটা এত বেশি বাজে ছিল যা বলার মতো না, আমার কাছে একদমই ভালো লাগে না। ভিতরে কি যে দিছে তা বলার মতো না, আর উপরে যে দিয়েছে সেটা শশার বদলে পেঁপে দিয়েছে।
ফেসবুকে
ফেসবুকে সবাই এই জায়গাটির নাম পড়াইছিল ফুচকা পয়েন্ট। আমি তো ভেবেছিলাম হয়তো ফুচকা খুবই মজার হবে। আমি এসে মানে খুব এক্সাইটেড নিয়ে ফুচকা খেতে বসছিলাম, বাট আমার একদমই সবকিছু একদম মাটি হয়ে গিয়েছে।
যাই হোক,
এখানে কিন্তু আরো অনেকগুলো দোকান ছিল, মানে আরো অন্য কিছুর দোকান ছিল, সেখান থেকেও তোমরা ট্রাই করে দেখতে পারো। তবে বিকেলবেলা একটা সুন্দর সময় কাটানোর জন্য বেস্ট একটা জায়গা।
তারপরে
আরেকটা বিষয়, এখানে আসলে কিন্তু হাওয়া খেয়ে তোমাদের পেট ভরে যাবে, তোমাদের বাসায় গিয়ে আর কোনো কিছু খেতে হবে না।
অনেক
কে রিলস এবং ফটোতে কমেন্টস করেছে, আপু লোকেশনটা কোথায় একটু যদি বলে যেতেন। আসলে লোকেশনটা আমি তেমনভাবে বলতে পারি না, তবে এটা পাওয়ার প্ল্যান্টের কাছে গেলে তারাই তোমাদেরকে দেখিয়ে দিবে। যাই হোক, তোমরাও কিন্তু চলে যেতে পারো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
সবাই।
ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।